গরম গরম ভাতের সাথে এই রকম ফুলকপির রেসিপি থাকলে মাছ মাংসকেও হার মানাবে। আমি আজকে ফুলকপির এই রেসিপি আপনাদেরকে বানাতে শেখাবো, দেখতে থাকুন পুরো রেসিপি। থাকছে কিছু টিপস আর তার সাথে সিক্রেট মশলা যেগুলো আমি শেয়ার করব।
Hello guys, this is Sutandra and welcome to my channel M B A foodwala. তো সকলকে প্রথমেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদমই একটা ভিন্ন স্বাদের রেসিপি। এই শীতের দিনে আমাদের কিন্তু ফুলকপিটা সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। তো এই ফুলকপি নিয়েই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
প্রথমেই বাজার থেকে একটা ভালো ফুলকপি কিনে এনে তার থেকে পাপড়িগুলোকে এইভাবে একটা একটা করে কেটে নিতে হবে। এতটাই ভালো এই ফুলকপিটা যে পাপড়িগুলোকে কেটে আবার টেনে টেনে বার করতে হচ্ছে। তো এইভাবে এক একটা পাপড়ি কেটে নেওয়ার পর পাপড়িগুলোকে মাঝখান দিয়ে এইভাবে চির দিয়ে দিতে হবে, মানে সমস্ত পাপড়িগুলোকে আমরা আধখানা করে করে নেব। এক একটা পাপড়ির দুটো করে পিস হবে। এরপর এইগুলোকে একটা ঝাঁঝরিতে তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর একটা বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই, তার সাথে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের একটু কম দিয়ে দিলাম ধনে গুঁড়ো, অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর তার সাথে অল্প একটু জিরে গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেবো আদা বাটা, আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতন নুনটা। দিয়ে ভালো করে মশলাটাকে একসাথে মিক্সড করে নেবো। দিয়ে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে ফুলকপিটাকে ম্যারিনেট করে নেবো। ফুলকপিটাকে কিন্তু ভালো করে ম্যারিনেট করবেন একটা একটা করে। দিয়ে ফুলকপিটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টা আমি রেখে দেবো। এই সময় আমি যেটা করব, সা মরিচ আর সা জিরে আমি ওয়ান is to one অনুপাতে দিয়ে এটাকে আমি ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। এরপর কড়াইয়ে রিফাইন্ড অয়েল আমি দিয়ে একটু তেলটা গরম করে নেব। দিয়ে ফোড়নে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে গেলে ম্যারিনেট করা যে ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। এই সময় কিন্তু শুধু ফুলকপির পাপড়িগুলোকেই দেবো আর মশলাটাকে আলাদাভাবে রেখে দেবো। দিয়ে ফুলকপির পাপড়িগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখতে হবে। হাই ফ্লেমে রেখে ফুলকপির পাপড়িগুলোকে সুন্দর করে একটু লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। ফুলকপির পাপড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এরপর এই তেলেই দিয়ে দিচ্ছি আমি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কিন্তু আর কোনো কিছু ব্যবহার করিনি, শুধু দুটো বড় সাইজের টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে মশলাটাকে চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মশলাটাকে আরও তিন চার মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখেই বুঝতে পারছেন যে এই রেসিপিটা কতটা ভালো হতে চলেছে।
এরপর আমি এর মধ্যে একটা পেস্ট অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে আট দশটা কাজু বাদাম, তার সাথে এক চামচ চার মগজ আর দু চামচ পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর ভাজা মশলা যেটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে চার পাঁচ মিনিট লো মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু কাজু বাদাম পড়েছে, এই সময় হাই ফ্লেমে রাখলে এটা কিন্তু লেগে যেতে পারে, সেই জন্যে লো মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে হবে। এরপর ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে পরিমাণ মতন একটু নুন দিলাম। আগেও নুন অ্যাড করেছিলাম, কিন্তু তারপরেও বুঝে আমি নুনটা অ্যাড করলাম। তার সাথে অল্প একটু চিনি দিলাম এর ভারসাম্যটা মানে টকের ভারসাম্যটা রক্ষা করার জন্য। দিয়ে পাঁচ সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে পাঁচ সাত মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদ ঢাকনা খুলে জাস্ট একটু নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে গেল ফুলকপির এই দুর্দান্ত রেসিপি।
এইবার টেস্ট করার পালা। শেয়ার তো করলাম রেসিপিটা ঠিকই, কিন্তু কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলতেই হবে। অনেকেই ভাববেন যে নিজের রেসিপি আর কে কবে খারাপ বলেছে, তবে আমি কিন্তু যেটা হবে সেটাই বলবো।
ফুলকপিটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এইবার ফুলকপির সাথে গরম গরম ভাতটা জাস্ট একটুখানি মেখে নিয়ে একটু টেস্ট করে নেব।
জাস্ট দারুণ হয়েছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।